প্রিয় শিক্ষার্থীরা, এখন সমাধান করব নবম দশম শ্রেণির ত্রিকোণমিতির সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ খ নাম্বার। গত ক্লাসে আমি গ নাম্বার সমাধান করলাম, এখন খ নাম্বার সমাধান করব। এখানে বললো P equal cosec theta plus cot theta, Q equal cosec theta minus cot theta, C equal sec theta plus one, sec theta minus one. তাহলে এখানে খ নাম্বার বললো প্রমাণ করো যে P square equal C, P square equal C. তাহলে পি স্কোয়ারটা হবে কি বাম পক্ষ লেফট হ্যান্ড সাইড, সি হবে কি ডান পক্ষ রাইট হ্যান্ড সাইড। তাহলে আমি বাম পক্ষ দিয়ে ডান পক্ষ প্রমাণ করব। ওকে, তাহলে সমাধান করা যাক। এখানে লেফট হ্যান্ড সাইড বাম পক্ষ কি হবে? Left hand side, left hand side, left hand side P square. আচ্ছা, দেন পি এর মান দেওয়া আছে কত? Cosec theta plus cot theta, cosec theta plus cot theta. তারপর এখানে হোল স্কয়ার আছে, হোল স্কয়ার দিয়ে দিলাম। আমরা জানি একটা সূত্র যে কোসেক থিটা সমান সমান one by sine theta, cosec theta equal one by sine theta. এখানে মাঝখানে প্লাস আছে, প্লাস দিয়ে দিলাম। কট থিটা একটা সূত্র আছে cos theta by sine theta, cos theta by sine theta. Okay, তারপর এখানে হোল স্কয়ার আছে, আমি হোল স্কয়ার দিয়ে দিলাম। দেন ভগ্নাংশ আকারে যোগ বিয়োগ করতে গেলে হরের লসাগু নিতে হবে। তাহলে এখানে ভগ্নাংশ আকার আছে one by sine theta cos theta by sine theta. তাহলে এখানে হরের লসাগু, এখানে সাইন থিটা সাইন থিটা লসাগু কত হবে? শুধু সাইন থিটা। এই হর দিয়ে লসাগুকে ভাগ করবো, ভাগফলটা লবের সাথে গুণ হবে। তাহলে sine theta sine theta sine theta sine থিটাকে ভাগ করলে কত হয়? এখানে sine theta sine theta cancel, one থাকে, ওয়ান লবের সাথে গুণ দিলে ওয়ানই হয়। মাঝখানে প্লাস আছে, প্লাস। এখানে সাইন থিটা সাইন থিটাকে ভাগ করলে কত হয়? ওয়ান। একই জাতীয় সংখ্যা থাকলে ভাগ হয়ে ক্যান্সেল হয়ে যায়, ওয়ান ওয়ান লবের সাথে গুণ দিলে কস থিটাকে কস থিটা। তারপরে হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার দিয়ে দিলাম। দেন এখানে whole square one plus cos theta তার উপরও আছে, সাইন থিটা তার উপর আছে। আমি একটু আলাদা আলাদা করে লিখি, ওয়ান প্লাস কস থিটা তারপর হোল স্কোয়ার। এখানে যেহেতু সাইনের উপরও হোল হোল স্কোয়ার আছে, পাওয়ার আছে এখানে, তাহলে এটা এইভাবে লেখা যায় সাইন স্কোয়ার থিটা। দেন এখানে ওয়ান প্লাস কস থিটা, এখানে একটা কাজ করা যায়, সেটা হলো যে এখানে যেহেতু ওয়ান তোমার এখানে কি দেওয়া আছে ওয়ান প্লাস কস থিটা, তাহলে এটা দুইটা লেখা যায় one plus cos theta, one plus cos theta. আর সাইন স্কোয়ার একটা সূত্র আছে one minus cos square theta. এখানে যেহেতু ওয়ান প্লাস সাইন তার হোল স্কোয়ার আছে, তার মানে এখানে যদি এ এর উপর স্কোয়ার থাকে তাহলে এটা লেখা যায় কি এ ইন্টু এ। অনুরূপ ওয়ান প্লাস সাইন তার উপর হোল স্কোয়ার আছে, তাহলে one plus sine theta one plus sine theta double করে লেখা যায়। আচ্ছা, দেন যেহেতু জায়গা নেই আমি একটু শর্ট করে ছোট করে লিখি। এখানে লবে আছে কি one plus cos theta, one plus cos theta, one plus cos theta, আর নিচে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। এখানে সূত্রের স্বার্থে ওয়ানের উপর স্কোয়ার কিউব ফোর যা প্রয়োজন হয় দেওয়া যায়, ঠিক আছে। তাহলে আমি ওয়ানের উপর যদি স্কোয়ার ধরি আর কসের উপর স্কোয়ার আছে, তাহলে A square minus B square একটা সূত্র পড়ে। A square minus B square একটা সূত্র হলো কি A plus B into A plus B into A minus B, A plus B into A minus B, okay. আচ্ছা, দেন এইখানে one plus cos theta one plus cos theta ভাগ হয়ে ক্যান্সেল হয়ে যায়, তাহলে এখানে লবে থাকে one plus cos theta one minus cos theta, one plus cos theta one minus cos theta. আচ্ছা, এখন এইখানে ওয়ান প্লাস কস থিটার একটা সূত্র আছে one by sec theta, one by sec theta, one minus এখানে কস থিটার একটা সূত্র আছে one minus sec theta. Then এখানে আবার ভগ্নাংশ আকারে যোগ বিয়োগ করতে গেলে হরের লসাগু নিতে হয়, তাহলে হর কি হবে এখানে sec theta, one দা sec থিটারে ভাগ দিলে sec theta, sec theta ওয়ানের সাথে গুণ দিলে কত হবে sec থিটাকে sec theta, মাঝখানে প্লাস আছে প্লাস দিয়ে দিলাম। sec theta sec থিটাকে ভাগ করলে লসাগুকে ভাগ করলে ওয়ান হয়, একই জাতীয় সংখ্যা থাকলে ভাগ হয়ে ক্যান্সেল হয়ে যায় ওয়ান, ওয়ান ওয়ানের সাথে গুণ দিলে কত হবে ওয়ান। অনুরূপ এখানে ওয়ান আর sec theta লসাগু কত ওয়ান আর সেক থিটা লসাগু শুধু সেক থিটা, সেক থিটা। এখন ওয়ান দা সেক থিটাকে ভাগ দিলে কত হয়? সেক থিটা, সেক থিটা ওয়ানের সাথে গুণ দিলে কি হবে? Sec theta. মাঝখানে মাইনাস আছে, মাইনাস দিয়ে দিলাম। এখানে এই সেক থিটা, এই সেক থিটা দ্বারা এটাকে ভাগ দিব, এটাতে এটা ভাগ দিলে মিলে গেলে কি হয়? ক্যান্সেল হয়ে ওয়ান হয়। ওয়ান ওয়ানের সাথে গুণ দিলে এক একে এক। বোঝার জন্য দাগটি দিয়েছি, মার্কিং করেছি। আচ্ছা, এখন এখানে একটা বাঘ চিহ্ন, এখানে একটা বাঘ চিহ্ন, এখানে একটা বাঘ চিহ্ন, তিনটা বাঘ চিহ্ন আছে। তাহলে এই বাঘ চিহ্নকে আমি ভ্যানিশ করে দিব। ভ্যানিশ করলে করতে গেলে একটা সব কন্ডিশন আছে, সেটা হলো sec theta plus one by sec theta. বাঘ চিহ্নকে যদি যখন আমি গুণ চিহ্ন করব তখন কন্ডিশনটা হলো এই নিচের হর যাবে গা লবে, লব যাবে গা হরে। তাহলে এখানে উপরে যাবে গা sec theta আর নিচে যাবে sec theta minus one, sec theta minus one. Sec theta sec theta কি হয়? Cancel. Sec theta sec theta cancel. তাহলে এখানে উপরে থাকে কত? Sec theta plus one, sec theta plus one, নিচে থাকে কত? Sec theta minus one, sec theta minus one. এখানে sec theta plus one sec theta minus one equal কত? সি। তাহলে আমার এখানে বললো কি, প্রমাণ করো যে পি স্কোয়ার ইকুয়াল সি। তাহলে এখানে বাম পক্ষ কি পি স্কোয়ার, তাহলে পি স্কোয়ার ইকুয়াল আমি কত পেলাম? সি পেলাম। তাহলে আমার প্রমাণিত হয়ে গেছে, প্রুফড। এখানে যেহেতু জায়গা নাই ছোট করে লেখছে P R O V E D, proved. আশা করি সকলে বুঝতে পেরেছো।